এখন আমরা যে টপিকটা শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে Obesity বা সোজা বাংলায় বলতে গেলে স্থুলতা বা মোটা হয়ে যাওয়া। আমরা আমাদের মনের ভিতরে সবসময় এমন একটা ধারণা কাজ করে যে বিশাল মোটা সোটা মানুষ মানেই মনে হয় সুস্থ মানুষ, কিন্তু বিষয়টা আসলে এরকম নয়। মোটা হওয়া মানেই যে স্বাস্থ্য ভালো থাকা, একজন মোটা মানুষ মানেই যে সে যে হেলদি, ব্যাপারটা কিন্তু তা নয়। আমরা হঠাৎ বললাম যে একজন মানুষের ওজন সত্তর কেজি, সে কি মোটা নাকি চিকন, অথবা তার শরীর কি আসলেই ঠিকমতো ওজনে আছে? বা আমরা বললাম যে একজন মানুষের ওজন পঞ্চাশ কেজি, সে কি আসলেই চিকন? ব্যাপারটা কিন্তু আসলে একজন মানুষের শুধুমাত্র ওজন দেখেই আমরা বলে দিতে পারি না সে মোটা কি মোটা না। কারণ আমরা জানি যার ওজন পঞ্চাশ কেজি তার হাইট যদি হয় চার ফুট তাহলে তো সে অবশ্যই মোটা। আবার যার ওজন হচ্ছে সত্তর কেজি কিন্তু তার হাইট যদি হয় ছয় ফুট, সেক্ষেত্রেও কিন্তু সে খুব বেশি মোটা নয় বা তার স্বাস্থ্য খুবই ভারী নয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একজন মানুষ মোটা কি মোটা না, এটা শুধুমাত্র তার ওজন দেখেই বলে দেওয়া আসলে সম্ভব নয়। ওজনের পাশাপাশি তার উচ্চতার সাথে তার ওজনটা সমানুপাতিক কিনা বা তার উচ্চতা এবং তার ওজন এই দুইটার মধ্যে মিল রয়েছে কিনা সেটাও দেখা দরকার। তো এই জন্য একজন মানুষ মোটা কিনা সেটা দেখার জন্য আমরা একটা বিশেষ ধরনের একটা পরিমাপ, একটা স্কেল বা একটা ইন্ডেক্স ব্যবহার করি, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় বডি মাস ইন্ডেক্স বা সংক্ষেপে বিএমআই। এই বিএমআই স্কেলে যদি কারো রেঞ্জ এই আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় এর ভিতরের মধ্যে থাকে তাহলে আমরা বলবো যে তার স্বাস্থ্য ভালো, এবং কারো যদি এর থেকে বেশি থাকে, পঁচিশ থেকে যদি উনত্রিশের মধ্যে থাকে তাহলে আমরা বলবো যে সে একটু ওভারওয়েট, তিরিশের উপরে গেলেই আমরা বলবো যে সে আসলে ওবেস বা সে আসলে একজন স্থূল ব্যক্তি। কাজেই আমরা কেউ একজন মোটা কি মোটা না এটা দেখার জন্য শুধুমাত্র তার ওজন দেখে বলে দিতে পারবো না। ওজনের পাশাপাশি আমাদের যেই জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে বিএমআই। তাহলে দেখা যাক বিএমআই এটা কিভাবে হিসাব করা হয়। বিএমআই হিসাব করার জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করি সূত্রটা হচ্ছে এরকম, B M I is equal to weight divided by height meter square. তো আমরা জানি আমরা ওয়েটকে সবসময় কেজি এই ইউনিটেই আমরা মেপে থাকি, কিন্তু আমরা হাইটকে সাধারণত মেপে থাকি আসলে ফুটে, পাঁচ ফুট তিন ইঞ্চি, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, এইভাবে আমরা আমাদের হাইটগুলিকে মেপে থাকি। কিন্তু বিএমআই আমরা যখন ক্যালকুলেট করব সেই সময় আমরা হাইটকে অবশ্যই মিটারে কনভার্ট করে নিব। অর্থাৎ তাহলে বিএমআই এর সূত্র দাঁড়ালো weight in K G divided by height in metre square, এবং বিএমআই এর একক তাহলে দাঁড়াবে কেজি পার মিটার স্কোয়ার। একটা উদাহরণ দিয়েই হিসাব করা যাক। ধরি যে একজন মানুষের ওজন হচ্ছে সেভেন্টি কেজি এবং তার হাইট আমরা ধরলাম যে তার হাইট হচ্ছে পাঁচ ফুট দশ ইঞ্চি। তাহলে সেই লোকটার বিএমআই আমরা হিসাব করে ফেলি। বিএমআই দাঁড়াবে সত্তর ডিভাইডেড বাই, আমরা এই পাঁচ ফুট দশ ইঞ্চিকে আমরা মিটারে কনভার্ট করব। মিটারে কনভার্ট করার জন্য আমরা যা করতে পারি, ফার্স্টে আমরা পাঁচ ফুট দশ ইঞ্চি এটাকে আমরা ইঞ্চিতে যদি কনভার্ট করি তাহলে এটা দাঁড়াবে অ্যাবাউট সেভেন্টি ইঞ্চি। সেভেন্টি ইঞ্চিকে আমরা যদি zero point zero two five এই সংখ্যাটা দিয়ে গুণ দেই তাহলে আমরা এটা একেবারে মিটারে এটাকে কনভার্ট করতে পারবো। ক্যালকুলেশন করলে এটা দাঁড়াবে one point seven seven eight metre. তাহলে আমরা যদি কারো হাইটকে ইঞ্চিতে নিয়ে সেটাকে আমরা যদি পয়েন্ট জিরো টু ফাইভ এটা দিয়ে গুণ দেই তাহলে আমরা সেটাকে মিটারে কনভার্ট করতে পারি। এখানে আমরা B M I one point seven seven eight square দিয়ে ভাগ দিলে এটা পাওয়া যাবে twenty two point one four, এককটা হবে কেজি পার মিটার স্কোয়ার। তাহলে একজন মানুষ যদি তার উচ্চতা হয় পাঁচ ফুট দশ ইঞ্চি এবং তার ওজন যদি হয় সত্তর কেজি তাহলে তার বিএমআই দাঁড়াবে বাইশ দশমিক এক চার, অর্থাৎ আমাদের যে নর্মাল রেঞ্জ ছিল সাড়ে আঠারো থেকে চব্বিশ দশমিক নয় পর্যন্ত সেটার ভিতরে। অর্থাৎ এই লোকটার ওজন বেশি নয়, তার ওজনটা নর্মাল যে ভ্যালু, নর্মাল যেটা থাকা উচিত সেটার ভিতরেই রয়েছে। তার বিএমআই যদি আসলে পঁচিশের উপরে চলে যেত সেই ক্ষেত্রে আমরা তাকে স্থূল ব্যক্তি বলতে পারতাম, এবং সেই বিএমআই যদি একেবারে তিরিশের উপরে চলে যায় তাহলে আমরা তাকে বেশ ভালোভাবেই স্থূল বলতে পারতাম, আর পঁয়ত্রিশের উপরে চলে গেলে আমরা তাকে বলতাম যে সে খুবই ওবেস, একেবারে মরবিডলি ওবেস, ইমিডিয়েটলি তার ওজনটা কমাতে হবে। তাহলে আমরা ওবিসিটির ডেফিনেশনটা দেখতে পারলাম যে পঁচিশের উপরে গেলেই সে বিএমআই পঁচিশের উপরে গেলেই সেটাকে আমরা Obesity বলছি। এখন আমরা ওবেসিটির কারণগুলি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। একজন মানুষ কেন মোটাসোটা হয়ে ওঠে? একজন মানুষ ওবেস হওয়ার পেছনে আসলে খাওয়াটাই একমাত্র কারণ নয়। আমাদের সাধারণ একটা ধারণা যে বেশি খায় সেই মোটা আর যে কম খায় সে চিকন। ব্যাপারটা কিন্তু আসলে এত সিম্পল নয়। ওবেসিটির পেছনে প্রধান একটি কারণ হচ্ছে জেনেটিক্স। একজন মানুষের জিনের ভিতরেই যদি ওবেস হওয়ার ইন্ডিকেশন থাকে তাহলে দেখা যায় যে সে মোটাসোটা হয়ে ওঠে। অর্থাৎ হেলদি তাদের প্যারেন্টস যদি মোটাসোটা হয়ে থাকে তাহলে তাদের বাচ্চা কাচ্চারও মোটাসোটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরে দেখা যাক জেনেটিক্সের পরেই যে পয়েন্টটা চলে আসে সেটা হচ্ছে লাইফস্টাইল। কেউ যদি এমন একটা লাইফস্টাইল মেনটেন করে যেখানে সে খাওয়া দাওয়া বেশি করছে, কিন্তু সেই খাওয়া দাওয়ার অনুযায়ী আমরা জানি খাওয়া দাওয়া মানেই হচ্ছে শরীরে ক্যালোরি ইনটেক করা। তো যে পরিমাণ খাবার দাবার বা যে পরিমাণ ক্যালোরি সে ইনটেক করছে সেই পরিমাণ কাজ যদি সে না করে, অর্থাৎ সেই পরিমাণ শারীরিক পরিশ্রম যদি সে না করে, তাহলে তার বডিতে ক্যালোরিগুলি জমা হতে থাকে এবং সে মোটা হয়ে ওঠে বা ওবেজ হয়ে ওঠে। এজন্য দেখা যায় যে যারা শারীরিক পরিশ্রম করে তাদের ভিতরে ওবেজ হওয়ার পরিমাণটা কম, আর যারা সেকেন্ডারি লাইফস্টাইল মেনটেন করে, সেকেন্ডারি লাইফস্টাইল বলতে আমরা বোঝাচ্ছি যে যারা শারীরিক পরিশ্রম কম করে, টেবিলে বসে কম্পিউটারে, বা যাদের শারীরিক পরিশ্রমের চেয়ে আসলে মেন্টাল লেবরটা বেশি হয়, অর্থাৎ যারা শারীরিকভাবে পরিশ্রম না করে মানসিক দক্ষতার কাজগুলি করে থাকে, তাদের মধ্যে ওবেজ হওয়ার সম্ভাবনা বেশি। এরপরে দেখা যাক যে আমাদের জেনেটিক্স এবং আমাদের ইমোশন বা আমাদের চিন্তা ভাবনা, এটাও কিন্তু আমাদের ওজনকে অনেকটা নিয়ন্ত্রণ করে থাকে। যারা বিষণ্ণতায় ভোগে, যাদের অবসাদগ্রস্ত, যারা হচ্ছে সবসময় বিরক্তিকর জীবনযাপন করে থাকে, তাদের শরীরে একটি হরমোন, হরমোনটির নাম হচ্ছে কর্টিসল। তো এই কর্টিসল হরমোনটা তাদের শরীরে বেশি থাকে। মানুষ যত স্ট্রেসফুল লাইফ লিড করে তাদের কর্টিসল লেভেলটাও তত বেড়ে যায়, এবং এই কর্টিসল সে আসলে আমাদের বডিতে ফ্যাট তৈরিতে সাহায্য করে থাকে। এই কারণে যারা বিষণ্ণতায় ভোগে এবং যারা স্ট্রেসফুল লাইফ লিড করে তাদেরও মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপরে লিঙ্গভেদে ছেলেদের চেয়ে মেয়েদের মোটা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এছাড়া আমাদের শরীরে আমরা যদি কিছু ওষুধ খেয়ে থাকি, কিছু কিছু ওষুধ যেমন হচ্ছে কর্টিকোস্টেরয়েড, এই ওষুধটা শরীরের ওজনকে বাড়িয়ে দিতে সাহায্য করে। এছাড়াও মেয়েরা যে কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকে, এই কন্ট্রাসেপটিভ পিলেরও একটি সাইড ইফেক্ট হচ্ছে শরীরের ওজনকে বাড়িয়ে দেওয়া। এছাড়া আরও কিছু অসুখ রয়েছে যেমন পলিসিস্টিক ওভারি ডিজিজ এবং কুশিং সিনড্রোম, এই অসুখগুলিও মানুষের ওজনকে বাড়িয়ে দিয়ে থাকে। তো ওজন বাড়ার পেছনে এই জেনেটিক্স, লাইফস্টাইল, ইমোশন, বিভিন্ন ধরনের ডিজিজ এবং কিছু ড্রাগ, এরা আসলে সম্মিলিতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তবে সাধারণত আমাদের আশেপাশে যে মোটা লোকরা রয়েছে তাদের অধিকাংশই হচ্ছে জেনেটিক্স এবং তাদের সেকেন্ডারি লাইফস্টাইল বা তাদের অলস জীবনযাপন করার কারণে তারা মোটা হয়ে যায়। এরপরে আমরা ওবেসিটির কারণগুলি জানার পরে Obesity থাকলে আমাদের আসলে কি কি সমস্যা হতে পারে সেটা একটু জানার চেষ্টা করি। Obesity বা স্থুলতা এটা একটা অভিশাপ। এই Obesity বা স্থূলতার কারণে আমরা হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন কোলনে ক্যান্সার, তারপর হচ্ছে পিত্তথলিতে পাথর, আমাদের হার্টের যে ডিজিজগুলি রয়েছে সেই করোনারি হার্ট ডিজিজ, এছাড়াও আর্থ্রাইটিস এবং আমাদের হাড় ক্ষয়ে যাওয়া, এই রোগগুলিও Obesity বা স্থূলতার জন্য হতে পারে। তো Obesity বা স্থূলতা এটা কিন্তু আসলে মোটেও সুস্বাস্থ্যের লক্ষণ নয়, বরঞ্চ এটা হচ্ছে একটা শারীরিক সমস্যা এবং এক ধরনের ডিজিজ। এটাকে অবশ্যই আমাদের প্রতিকার করতে হবে এবং Obesity থেকে বাঁচার জন্য আমাদের পরিমিত খাবার আহার করতে হবে এবং পরিমিত খাবার আহার করার পাশাপাশি শারীরিক পরিশ্রম, দৈনিক পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা আমরা যদি শারীরিক পরিশ্রম করি বা হাঁটি, তাহলে আমাদের Obesity আমরা অনেকটাই প্রতিরোধ করতে পারবো। এবং Obesity এটা কিন্তু আসলে কারো কারো ক্ষেত্রে এত প্রকট হয়ে যেতে পারে যে তারা সার্জারি পর্যন্ত তাদেরকে করতে হতে পারে। তো আমরা সবাই আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখবো, তাহলে আমাদের এত দূর পর্যন্ত আর যেতে হবে না এবং ওজনকে নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা অনেকগুলো শারীরিক রোগকে প্রতিরোধ করতে পারবো।